আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। তা হলো কিভাবে ফেসবুক থেকে আসলে লক্ষ লক্ষ টাকা অথবা লাখ লাখ টাকা ইনকাম করে আমরা সবাই দেখি, কিন্তু আমরা অনেকেই পারতেছি না। অনেকে অনেক প্রকার চেষ্টা করি কিন্তু পারি না। আসলে আমরা কি কারণে পারি না সেটা তো বুঝতে হবে আর কি। প্রথমে আমাদের জানতে হবে আসলে কি ভাবে এবং কি করলে ফেসবুক থেকে ইনকাম করা যাইবে। আমরা অনেকেই শুধু ইনকাম করা যাইবে লাখ লাখ টাকা এই বিষয়টি না জেনেই শুধুমাত্র আমরা কিছুদিন চেষ্টা করি, তারপর আবার হতাশ হয়ে যাই যে আসলে এটা সম্ভব না। কিন্তু আমরা তো দেখতেছি কিছু কিছু পার্সন তারা কিন্তু তাদের ক্রিয়েটিভিটি দেখিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, কিন্তু আমরা পারতেছি না। কেন পারতেছি না? আসলে এই বিষয়টি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব না, শুধু কয়েকটি টিপস নিয়ে আলোচনা করব যে আসলে কি করতে হইবে আমাদের, এই বিষয়টি আমরা জানি না। তাহলে চলুন আমরা জানি যে আসলে আমাদের কিভাবে ফেসবুক থেকে ইনকাম করা যায়, এই বিষয়টা আমরা জানি। প্রথমে আমরা যাব গুগলে। গুগলে লিখবো how to earn money through Facebook page. এটা লেখার পরে প্রথম যে সাইটে আসবে এইটাই লেখা থাকবে how to make money and get paid by monetizing content on Facebook page. এখানে নিচে আরেকটি বিষয় দেওয়া আছে, দেখুন এই যে এখানে how to make money on Facebook 6 ways। এখানে দেওয়া আছে create videos with in stream ads, add a paid subscription to your page, collaborate with brands, earn money directly from your fans, run paid events online, drive visitors to your online store. এই 6টি ওয়ে ফেসবুক থেকে ইনকাম করা যায়, এটা আমাদের জানতে হইবে আর কি, আসলে কিভাবে কি করতে হইবে। এজন্য আমরা প্রথমে যদি এইখানে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো এই 6টি বিষয় ডিটেইলস আলোচনা করা আছে। আসলে ফেসবুক কর্তৃপক্ষই আমাদের জন্য এই বিষয়টি ক্লিয়ার করে দিয়েছে যে আসলে কি কাজ করলে, কোন ধরনের কন্টেন্ট তৈরি করলে আমরা ফেসবুক থেকে ইনকাম করতে পারবো। তার জন্য আমরা নিচে আসি, দেখুন এখানে কয়টি বিষয় দেওয়া আছে, 5টি বিষয়। ফেসবুক কর্তৃপক্ষ বলছে কয়টি, 5টি বিষয়। এক নম্বরে কি, include ads in your videos. 2 নম্বরে আছে includes ads in your articles. 3 নম্বরে আছে অ্যাড এ সাবস্ক্রিপশন শর্টকাটস। 4 নম্বরে আছে কোলাবোরেট উইথ ব্র্যান্ডস। 5 নম্বরে earn money from your live video. এক নম্বরে একটি করে ক্লিক করি, যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পারবো, তা না হলে নিচে আছে। এক নম্বরে includes ads in your videos, এইটা আমরা দেখি, এটা যদি আমরা ক্লিক করি তাহলে এইটাই চলে আসবে। এখানে লেখা আছে if you are publishing video content on Facebook you could be eligible to make money through in stream ads. To use this type of monetization you need to meet several requirements like having a well established presence with তো 10,000 পেজ ফলোয়ার্স, মানে 10,000 ফলোয়ার লাগবে। পেজে কত লাগবে? আপনার যদি একটি ফেসবুক পেজ থাকে অথবা অ্যাকাউন্ট আপনি যদি প্রফেশনাল মুড করে পেজ তৈরি করেন তাহলে কত লাগবে আপনার? 10,000 ফলোয়ার লাগবে। 10,000 ফলোয়ার হলে আপনি ইনকাম করতে পারবেন, কিন্তু এখানে আরো অনেক বিষয় আছে, এই বিষয়গুলো আপনাদের জানতে হইবে আর কি। তারপরে দ্বিতীয় নাম্বার আমরা দেখি যে see if you qualify for in stream ads, এইখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো এই বিষয়ে ডিটেলস আলোচনা করা আছে। কি আছে? Streams ads keep your content front in center, earn money and provide a viewing experience with disruption. এই যে আর্ন মানি, এই বিষয়টি আপনাদের পুরোপুরি ক্লিয়ার ভাবে এখানে ফিচার্স কিভাবে আপনি করবেন, হ্যাঁ, অন ডিমান্ড ভিডিও, তারপর হচ্ছে অ্যাড ফরম্যাটস, এরপরে হচ্ছে আপনাদের কিভাবে কি টোটালি যদি আমরা সোজা কথায় আমরা যদি এইখানে ক্লিক করি প্রত্যেকটা বিষয় আমরা দেখি। দ্বিতীয় নাম্বার আমরা ক্লিক করি, includes ads in your article. If you are blogger looking for new ways to earn money, instant articles can help you generate revenue through ads in your articles. মানে আর্টিকেলস এর মাধ্যমে যারা ব্লগিং করে, বিভিন্ন ধরনের আর্টিকেল লেখে, তারাও আর্টিকেলের মাধ্যমে তাদের সাইটে অ্যাড স্ট্রিম রান করে ইনকাম করতে পারবে। এই বিষয়ে আপনার জানতে হইবে যে আসলে আপনার কোন ধরনের ব্লগ লিখলে হইবে এবং কি ধরনের আর্টিকেল লিখবেন, এই বিষয়ে আপনার টোটালি কমপ্লিটভাবে জানতে হইবে। জানার পরে ওই বিষয়ের উপরে আপনি আর্টিকেল লিখলে তাহলে আপনার সাইটে আপনার ফেসবুক পেজে অ্যাড দিবে আর কি, তাহলে আপনার ইনকাম হইবে। তৃতীয় নাম্বারে দেখি আমরা অ্যাড সাবস্ক্রিপশন শর্টকাট, এটা যদি আমরা দেখি তাহলে কি, put subscriptions at the center of your story. If you are eligible for fan subscriptions, you can add a support now button to any post you create. আপনি যে পোস্ট ক্রিয়েট করবেন এবং স্টোরি ক্রিয়েট করবেন, এর center of your story put রাখতে বলছে subscription at the center of your ভিডিওর মাঝখানে। If you are eligible for a fan subscription, you can add support now button to any post you create. এই পোস্ট ক্রিয়েট করলে, স্টোরি ক্রিয়েট করলে এর ভিতরে আপনি সাবস্ক্রিপশন বাটন অ্যাড করতে পারবেন। এই বাটন অ্যাড করে যদি আপনার ফ্যানেরা এই বাটনে ক্লিক করে এবং আপনার ক্লিক করে সাবস্ক্রিপশন করে, তাহলে আপনার ইনকাম হওয়ার সম্ভাবনা আছে। এটা কিভাবে করবেন এই বিষয়ে আপনি আবার জানবেন। কিভাবে জানবেন? যদি add a subscription shortcut how কিভাবে, এটা যদি আপনি গুগলে সার্চ করেন তাহলে এই বিষয়ে ইউটিউবে সার্চ করলে অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন। চতুর্থ নাম্বার আমরা দেখি collaborate with brands. Brand content is produced by a publisher or creator for payment by a business partner. সোজা কথায় কোনো কোম্পানি, কোনো শপের মালিক যারা ব্র্যান্ডস অ্যাওয়ারনেস করে, যাদের কোম্পানি প্রচারণা চালায়, যাদের প্রোডাক্ট জন্য পাবলিসিটি বাড়ায়, এটার জন্য যারা এগুলো করবে তাদেরও ইনকাম হইবে আর কি। You can also brand collab manage discovered for paid partnership and unlock the earning potential of your Facebook presence. এইভাবেও ইনকাম করা যায়। 5 নম্বরে কি আছে? Earn money from your live video. আপনি যদি লাইভ ভিডিও করেন তাহলেও ইনকাম করতে পারবেন। এখানে যা বলা হয়েছে এই বিষয়গুলো আপনার বুঝতে হবে আগে। Take your live streams to the next level. Next level বলতে এখানে অনেক হাই কোয়ালিটি আপনার যে বিষয়টি আসলে মার্কেটে চলবে আর কি, যেটা চাহিদা আছে আর কি, ওই ধরনের কি করতে হবে, স্ট্রিম চালাইতে হবে। Stars help you earn money for connecting with fans during your live videos. ভিডিওতে যদি স্টার পাওয়া যায়, দেখবেন ফেসবুকে ভিডিওর ভিতরে স্টার একটা চিহ্ন আছে, ওইটা আপনার চ্যানেলে যখন আপনি স্টার সাইন অর্জন করবেন তখন এইটা যারা স্টার দিবে, স্টার দেওয়ার পরে আপনি ওখান থেকে ইনকাম করতে পারবেন। Fans can buy and send star. Star কেনা বেচা হয় ফেসবুকে, এটা আপনি কিনে করতে পারবেন। A virtual good in the comments of a live video and you earn 1 cent for every star. 1 cent মানে $1 100 ভাগের এক ভাগ ইনকাম করতে পারবেন একটি স্টারে। You receive stars are a fun way for fans to express themselves and show you support in the comment of video. এই ভিডিও আপনি যদি লাইভ স্ট্রিম করেন, ভিডিও করেন, এই ভিডিও করার কারণে এর ভিতরে স্টার যারা স্টার করবে, কমেন্ট করবে, এই বিষয়ে আপনার ইনকাম হবে। এই বিষয়ে ইনকামের বিষয়টা আবার গুগলে সার্চ দিয়ে বিস্তারিতভাবে দেখতে পারবেন। এই টোটাল 5টি বিষয় যদি ভালোভাবে আগে জানেন, তারপর দ্বিতীয় নম্বর হচ্ছে ভিডিও কি করবেন না করবেন, এই বিষয়ে প্রত্যেকটা একটা একটা করে ভিডিও দেওয়া আছে যে ভিডিওর আসলে চাহিদা কি রকমের, কোন ধরনের মার্কেট প্লেসে ভিডিও খাইতেছে, যেগুলো ভাইরাল টপিক, এই বিষয়ের উপরে যদি ভিডিও করেন তাহলে আপনার ইনকাম হওয়ার সম্ভাবনা আছে। তারপর মনিটাইজেশন পলিসি যেরকমের, আমি যদি এখানে আমার ফেসবুকে লগ ইন করি তাহলে কি হবে, ঢোকার পরে এখানে মনিটাইজেশন পলিসি আছে, ওই বিষয়টা দেখতে হবে কিভাবে মনিটাইজেশন করে। এই মনিটাইজেশনের যত রুলস আছে আপনি এই রুলসগুলো যে সময় আপনার ফিল আপ হয়ে যাবে, 10,000 ফলোয়ার হইবে, তারপরে সে কত ভিউ কত, এগুলো সবকিছুই আপনি দেখতে পারবেন। দেখার পরে আপনার যেই ধরনের মোট কথা হইলো আপনার কন্টেন্ট, এখানে কি বলছে, monetize my content, find new ways to earn money with your content. আসলে এই জিনিসটাই মেইন। যদি আমরা কন্টেন্ট ভালোভাবে মেক করতে পারি, তৈরি করতে পারি, তাহলে সবাই আমাদের কন্টেন্ট দেখবে এবং খুশি হবে। কিন্তু প্রত্যেকটা কন্টেন্টের বিষয় আলাদা আলাদা বিষয় থাকে, আলাদা আলাদা ভিউ থাকে আর কি। আমাদের কন্টেন্টের ভিতরে আসলে কি আছে ওই বিষয়টাই দেখা চাহিদা থাকে আর কি। একটা এন্টারটেনমেন্ট হইতে পারে, অথবা টেকনিক্যাল হইতে পারে, টেকনোলজিক্যাল হইতে পারে, যে কোনো জিনিস জানার জন্য হইতে পারে, নিউজ হইতে পারে। এই ধরনের যে যে বিষয় সবথেকে আসলে জানা উচিত যে আমরা কোন বিষয় ভালো জানি। যে যে বিষয়ের উপরে ভালো এক্সপিরিয়েন্স আছে ওই বিষয়ের উপরে যদি কন্টেন্ট তৈরি করে তাহলে আমাদের ফেসবুক থেকে ইনকাম করার সম্ভাবনা আছে। হয়তো বা প্রথম থেকে একটু ভালো হবে না, কিন্তু পরে আস্তে আস্তে হয়ে যাবে আর কি চেষ্টা করলে। সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যে ফেসবুকে যে পাঁচটি বিষয়ের উপরে, পাঁচটি বিষয় থেকে আমরা ইনকাম করতে পারবো, পাঁচটি বিষয় টিপস রয়েছে, এই পাঁচটি বিষয় জানার পরে আপনারা সবাই শুরু করবেন। এই পাঁচটি বিষয় আগে জানবেন, তারপরে ভিডিও মেক করবেন, তারপর সবগুলো ঠিকঠাক ফিল আপ হয়ে গেলে ইনকাম শুরু হবে ইনশাল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।